আস্তে আস্তে কাকা আস্তে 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 হ্যাঁ প্রিয় দর্শক এটি হচ্ছে দুই চাকা যানবাহন মোটরসাইকেল দুই চাকা যানবাহন যে যানবাহনটি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে না সব সময় বেকা হয়ে দাঁড়ায় যে যানবাহনটি সেই যানবাহন এই যে কাকা আপনার নাম কি আমার নাম মোহাম্মদ মঞ্জু মোহাম্মদ মঞ্জু হেলমেট একটু খুলবেন আচ্ছা তো প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন দুই চাকা যানবাহন মোটরসাইকেল নাম হচ্ছে মোটরসাইকেল মানে মরন সাইকেল যিনি নিজের পায়ে কখনো দাঁড়াতে পারে না বেকা হয়ে দাঁড়াইতে হয় সেই যানবাহনটি এক পাও ছাড়া একটু দেখাও এক পাও নেই এই যানবাহনটি কিভাবে চালাচ্ছে আপনি কি পাঠাও চালান আচ্ছা এই যে এক পাও ছাড়া কিভাবে চালান আপনি একটু বলবেন এই আল্লাহ তালার অশিস ক্ষমতা আল্লাহ তালার বিশেষ পাওয়ারে আল্লাহ মানে চালায় আল্লাহ দয়ায় এবং আল্লাহ তালা প্রতি মুহূর্তে আল্লাহ ভেস্তা দিয়ে মানে রক্ষা করে আচ্ছা এই যে মোটরসাইকেল যে গাড়িটা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে না মানে হেলে দাঁড়ায় হেলে বেকা হয়ে দাঁড়ায় সেই গাড়িটা এই গাড়িটার উপরে কোনো ভরসা নাই তা আপনি এক পায়ে কিভাবে চালাচ্ছেন আপনি তো ডাইন পায়ে আপনি আমরা আপনার কেউ আপনার ডাইন পাও নেই ব্রেক পায়ের ব্রেককে আপনি কখনো ধরেন না গাড়ি কিনছি হইতে পার ব্রেক ধরেই নেয় এবার ব্রেক লাগে না তে গাড়ি দাঁড়াইতে পারনেরা ভুল আল্লাহ তলার অশেষ দয়ায় এটা আমি পরিচালনা করি আল্লাহ তাআলা আমারে চালা দিয়ে দিয়া আপনি তো আপনি জানেন মোটরসাইকেল নিজের পায়ে কখনো দাঁড়াতে পারে তো হেলে দাঁড়ায় মানে বেকা হয়ে দাঁড়ায় কত বছর স্ট্যান্ডের উপর স্ট্যান্ডের উপর বার দে কত ঠিক এইডি সত্য আমরা আমি এক পায়ে আমার আল্লাহ অনেক অভিজ্ঞতা দিয়েছে আমার মস্তিষ্কে আমি আল্লাহ তালার ক্ষমতা আস্তে আস্তে চালাই আস্তে আস্তে চালান পাঠাও যখন চালান আপনার প্যাসেঞ্জার যখন উঠে যখন আপনার পাও দেখতে দেখতে পেয়ে তো তারা উঠে তাই না অনেকে দেখলে ওরে না অনেক বেশি আনছি নাইনটি উঠতে চায় না আমি বুঝে রাখি ওরা মানে পাও লুকিয়ে রাখেন হ্যাঁ মানে এক পাও নেই দেখলে উঠতে চায় না এটা স্বাভাবিক যে কোনো সুস্থ মানুষই উঠতে চাইবে না

পরিচালনা করি কিভাবে ধরতে হয় ব্রেকটা একটু আমাদেরকে বলবেন আমরাও তো বাইক চালাই যদিও আমরা রাইড শেয়ারিং করি না আপনি বাইক চালাইতে পারেন না কিন্তু অনেক সময় আপনি গাড়ি গতি ভিজে আপনি গাড়িটা ব্রেক করতে যাই আর গতি রোধ করি গাড়িটা এমনি চালাইতে হবে যাতে আপনি নিজে সেফ থাকে আচ্ছা এই যে আপনার যে প্যাসেঞ্জার যে উঠে অনেক সময় দেখে কি ভয় পায় আপনার এক পাও নেই ভয় পায় কিনা তারা যে আস্তে চালান বা নামায় দেন এই ধরনের কোনো কথা মানে দেখলে আমি অনেক জন বুঝে উড়ে অনেকে অনুতপ্ত করে অনেকে ইয়া করে ভয় পায় যে আস্তে আস্তে চালান এর মধ্যে আমার তো গুলিস্তানের তো ডাউন কারণ বাজার ভাড়া করিয়া নিয়ে আমার মোবাইল নিয়ে গেছে ভিভো ওয়ান আঠারো মোবাইলটা কিস্তিতে লাম আরও বিশ হাজার টাকা দিয়ে ষোলো টাকা মোবাইল এক সিটিংয়ে আমার হোটেল শীতল প্রথম আলো পত্রিকা অফিসের সামনে হয় সিটিংয়ে আমার নিয়ে গেছে আল্লাহ তালা অব বিচার করব এই দুর্নীতি নিয়ে অবরে দেয় না আপনার পাটা কি হয়েছে একটু বলবেন মানে পাটা কি হয়েছে আপনার জন্মগত না কোনো সড়ক দুর্ঘটনা আমি সড়ক দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট আমি বিআইটিসি এভা কোম্পানিতে চাকরি করতাম মতিঝিল বাস ডিপুর আরিসা রোডে আমরা ডিউটি করতাম আমরা সাভার ক্যান্টনমেন্টের সামনে

আচ্ছা তারপরে দিনগুলো কিভাবে কাটতে দিনগুলি খুব অভাবে কাটতে আছে খুব কৌশলে কাটতে আছে আল্লাহ তালা আপনার ছেলে সন্তান কয়জন আমার ছেলে সন্তান হইলো তিনটা আমার দুই মেয়ে এক ছেলে তারা কি করে পড়ালেখা করে বড়কে ছেলে না ছেলে সে কোন ক্লাসে পড়ে ফার্স্ট ইয়ারে পড়ে পরীক্ষা দিব এই রাইট শেয়ারিং করে ছেলে ছেলে মেয়েদেরকে পড়া একটু কোনো রকম পড়াশোনা করাচ্ছেন জি দৈনিক কত টাকা আয় হয় দৈনিক উপায় সাতশো এক হাজার টাকা হইলে আমি চলে যাই ব্যাস এমনি অনেকে যে আপনার এক পা নেই অনেকে মানে সহানুভূতি দেখিয়ে দু এক টাকা বেশি দেয় হ্যাঁ বেশি দেয় নাইন্টি পার্সেন্ট কম কেউ দেয় না আর তো নাই আমি গায়ে এমনি নিয়ে যাই চাপ তো এক পা নেই তারপর আপনি এক পা নেই তারপর আপনি রাইড শেয়ারিং করছেন অনেকে তো হাত পাচ্ছে মানুষের কাছ থেকে চেয়ে খাচ্ছে যারা সুস্থ এক সম একদম সুস্থ লোক মানুষের কাছ থেকে আমি আমি হাত পাতাম কেন আমার সন্তানটা পড়া পড়ালেয়া করে তাদের মানসম্মান আছে আমি একটা মানসম্মান ব্যক্তি সন্তান এবং আমি সাহায্য কেউ কাছে আল্লাহ আসতে হাত পারব না অনেকে আছে আমরা দেখি দেখি একেবারে সুস্থ সবল নারী বলেন আর পুরুষ বলেন তারা হাত পেতে খাচ্ছে আপনার এক পাও নেই আপনি রাইস শেয়ারিং করছেন আপনার জায়গা থেকে আপনি কি নিজেকে গর্বিত মনে করছেন আমি গর্বিত কিনা জানি না আমি আল্লাহ তালার রাসুল্লি বলছে আত্মাতা মহাপ নামাজ কালাম পড়েন আমি নামাজ পাঁচক্ত পড়তে পারি না কিন্তু সবসময় পড়ানোর চেষ্টা করি তিন উক্ত ভরি চার উক্ত ভরি অনেক সময় ফজর নামাজ পড়তে পারি না এই যে জৌর নামাজটা কাজা করতে দিব গাড়ি চালাইলে আমি নামাজ পড়ি গ্রামে যাওয়া হয় গ্রামে এই যে ষোলো দিন থেকে এলাম ঈদে গাড়ি নিয়ে যান না গাড়ি নিয়ে যাই কীভাবে যান লঞ্চে যায় আমার লঞ্চে ভাড়া রাখে না লঞ্চে ভাড়া রাখে না আমার বিএমপি হাফিজ লস আমার ভাড়া নেয় না আমার খুব প্রাধান্য দেয় এরা খুব ভালো জানে আমার ভাই বেরা চাকরি করে এবং কর্ণভুলি আছে অন্য অন্য লঞ্চ আছে পারান এরা আমার লঞ্চে ভাড়া নেয় না আচ্ছা যারা রাইড শেয়ারিং করে বা যারা মোটর সাইকেল চালায় এদিকে যারা রাইড শেয়ারিং করে মোটর সাইকেল চালায় তাদের প্রসঙ্গে কি বলার আছে ভালো তারা আমার দেখলে খুব প্রাধান্য দেয় তাদের কাছে আমি কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকলাম আমি ঋণী তাকে কাছে আমার সাহায্যে সহানুভূতি দেখায় আমি তাদের কাছে ঋণী প্রিয় বন্ধুরা বাংলা একটি প্রভাত আছে নবী শিক্ষা করোনা ভিক্ষা এই যে ভাই আপনার নামটা যেন কি বললেন মোহাম্মদ মঞ্জুর মোহাম্মদ মঞ্জু ভাই মঞ্জু ভাই একটু ক্লোজ করে দেখান মঞ্জুর ভাইয়ের এই যে একটি পা নেই তারপরও তিনি রাইট শেয়ারিং করে খাচ্ছে যেই বাহনটা নিজের পায়ে দাঁড়াতে পারে না হেলে দাঁড়াতে হয় বাঁকা হয়ে দাঁড়াতে হয় সেই বাহন তিনি এক পায়ে চালিয়ে রাইট শেয়ারিং করে তার জীবিকা নির্বাহ করছে এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে চমৎকার একটি উদাহরণ নবী শিক্ষা করোনা ভিক্ষা সেই আদর্শ নিয়ে কিন্তু মঞ্জুর ভাই এই কাজটি করে যাচ্ছে তার জন্য দোয়া এবং শুভকামনা এবং সেলুট জানাই আপনাকে নাকি জি আসসালাম আমি আমার পক্ষ থেকে তাকে জানাই